যে কোনো দেশে স্টুডেন্ট ভিসা পেতে হলে ব্যাংক স্টেটমেন্ট খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সুইডেন স্টুডেন্ট ভিসাও এর ব্যতিক্রম না। আমরা জানি যে সুইডেন স্টুডেন্ট ভিসার ব্যাচেলর বা মাস্টার্স প্রোগ্রামে আপনি যদি যান, আপনি আপনার স্পাউস এবং কিডস নিয়েও যেতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে স্টুডেন্টের জন্য কি পরিমাণ ব্যাংক স্টেটমেন্ট লাগবে, কতদিনের লাগবে, কার অ্যাকাউন্টে লাগবে এবং স্পাউস এবং বাচ্চার জন্য কি লাগবে, কত টাকা লাগবে, এই যে প্রশ্নগুলো সবার মাথায় ঘুরপাক খায়। তো যারা আপকামিং ইনটেকে সুইডেনে অ্যাপ্লিকেশন করেছেন বা করবেন বলে ভাবছেন, ব্যাংক নিয়ে উদ্বিগ্ন, তারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তাহলে স্টুডেন্ট ভিসায় যেতে হলে সুইডেনে কিভাবে ব্যাংক দেখাইতে হবে, কার অ্যাকাউন্টে টাকা দিতে হবে, সব বিষয়গুলো জেনে যাবেন। চলুন চলে যে মূল আলোচনায়। এই আলোচনায় আমি আপনাদের সাথে আলোচনা করবো যেটা, সেটা হচ্ছে সুইডেনের ব্যাংক স্টেটমেন্টের টোটাল প্রসেসটা। প্রথমতই আসা যাক হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা কার অ্যাকাউন্টে দেখাতে হবে, অর্থাৎ টাকাটা কার অ্যাকাউন্টে রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনি স্টুডেন্টের অ্যাকাউন্টে ব্যাংক স্টেটমেন্টটা দেখাইতে হবে। এবার আসুন হচ্ছে স্পন্সর কে হবে। আপনি যদি মেইন স্টুডেন্টের অ্যাকাউন্টে হয়, স্পন্সর যে কেউ হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, বাট সেক্ষেত্রে স্পন্সরশিপ এফিডেভিট করাটা জরুরি। বাট সুইডেনের ক্ষেত্রে ইনকাম রিকোয়ারমেন্ট যেটা, যেমন ফিনল্যান্ডের ক্ষেত্রে যেটা প্রয়োজন হয় সোর্স অফ মানি, এটাগুলো খুব একটা ঝামেলা নেই। এবার আসুন যে ব্যাংকের মেয়াদটা কতদিন থাকতে হবে, যে কতদিনের স্টেটমেন্ট লাগবে। আসলে প্রথমতই যেটা, এটারও কোনো নির্দিষ্ট গাইডলাইন দেওয়া নেই, তবে এটা বলা হয়েছে যে আপনার টাকাটা অ্যাকাউন্টে রাখার পরই কিন্তু আপনি স্টেটমেন্ট তুলেও আপনি ভিসা করতে পারবেন, কিন্তু টাকাটা একসঙ্গে রাখাটা ওয়াইজ না। যেমন একটা আপনি ব্যাংক থেকে লোন নিছেন, টোটাল পনেরো লাখ বিশ লাখ একসঙ্গে দেখাচ্ছে একটা একটা অ্যামাউন্ট, it sounds odd. এই জন্য আমার পরামর্শ সেটা হচ্ছে মানে মিনিমাম তিন মাসে একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, বা তিন মাসে যে এই পনেরো ষোলো লাখ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে ব্যাপারটা এমন না। এটা আপনি যেটা করবেন সেটা হচ্ছে ধাপে ধাপে টাকাগুলো ঢুকাবেন এবং এক মাসের মতো একটা স্টেটমেন্ট নিয়ে আপনি জমা দিলে আপনার ভিসা হবে। এবার আসুন যে কত টাকা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে স্টুডেন্টের জন্য। সুইডেনের যে মাইগ্রেশন এজেন্সি, তাদের নতুন রুলস হয়েছে ফার্স্ট জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে একজন স্টুডেন্ট সে তেরো মাসের ভিসা বা ম্যাক্সিমাম টু ইয়ার্সের ভিসা চাইতে পারে। তো আমাদের দেশে যেহেতু দুই দুই বছর ভিসা চাইলে দুই বছরের অ্যাকোমোডেশন এবং লিভিং কস্ট দেখাইতে হয়, তাই ম্যাক্সিমাম স্টুডেন্ট থার্টিন মান্থসের ভিসা চায়। আসলে সুইডেন কিন্তু আসলে আপনাকে ভিসা দেয় না, তারা ডিরেক্টলি রেসিডেন্স পারমিট কার্ড দিয়ে থাকে। তো তেরো মাসের আপনার টোটাল কত টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে? একটা স্টুডেন্টের পার মান্থ দশ হাজার তিনশো চোদ্দ সেক আপনাকে পার মান্থ থাকতে হবে। দশ হাজার তিনশো চোদ্দ সেককে যদি আপনি তেরো মাস দিয়ে গুণ করেন তাহলে এক লক্ষ চৌত্রিশ হাজার বিরাশি কোনা।
এবার স্টুডেন্টের, তার মানে স্টুডেন্টের অ্যাকাউন্টে দেখাতে হবে কত, এক লক্ষ চৌত্রিশ হাজার বিরাশি ক্রোনা। এটাকে আপনি বিডিটিতে কনভার্ট করেন। আসলে বিডিটি কনভার্ট আমি আজকের যে রেটটা, আজকের রেটটা এটা আছে দশ টাকা পঁচানব্বই পয়সা according to the Google rate, but actual rate সবসময় একটু বেশি হয়, তাই আমি এগারো টাকা করে ধরবো। আপনি যদি এই টাকাটাকে অর্থাৎ এক লক্ষ চৌত্রিশ হাজার বিরাশি কোনাকে আপনি এগারো টাকা করে গুণ করেন, তাহলে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে হচ্ছে চোদ্দ লাখ চুয়াত্তর হাজার নয়শো দুই বিডিটি, অর্থাৎ আপনি বলতে পারেন পনেরো লক্ষ টাকা। তার মানে একটা স্টুডেন্ট তার ভিসার জন্য পনেরো লক্ষ টাকা তার অ্যাকাউন্টে দেখানো উচিত মিনিমাম। তবে এটা বলছি আমি আজকে এই ডিসেম্বরের ভিডিওটা করছি, এটা যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়, আমাদের দেশে কিন্তু প্রতিনিয়ত মুদ্রাস্ফীতির কারণে এটা ফ্লাকচুয়েট করে। আপনি তখনকার রেট অনুসারে এক লক্ষ চৌত্রিশ হাজার বিরাশি যেটা হচ্ছে সুইডিশ ক্রোনা আছে ওটাকে গুণ করবেন, আর ব্যাংকিং রেট অবশ্যই চেক করবেন। বাট I think পনেরো lakh plus is good enough for student. এবার শুনুন তাহলে স্পাউসের জন্য কি পরিমাণ টাকা দেখাইতে হবে। স্পাউসের জন্য সেম তেরো মাসের টাকা দেখাইতে হবে, বাট সেক্ষেত্রে চার হাজার দুইশো সাতানব্বই পয়েন্ট পাঁচ ক্রোনা অর্থাৎ পয়েন্ট ফাইভ, এটাকে আপনি তেরো দিয়ে গুণ করবেন। গুণ করলে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে পঞ্চান্ন হাজার অর্থাৎ পঞ্চান্ন হাজার আটশো সাতষট্টি পয়েন্ট পাঁচ ক্রোনা। এই টাকাটাকেও আপনি এগারো দিয়ে গুণ করবেন, এগারো দিয়ে গুণ করলে অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে ছয় লাখ পনেরো হাজার টাকার মতো। তার মানে আপনি স্পাউসের ক্ষেত্রে সাড়ে ছয় লাখ টাকার মতো দেখাইলে আপনার হচ্ছে। তাহলে মেইন ক্যান্ডিডেট হচ্ছে পনেরো লাখ, স্পাউস সাড়ে ছয় লাখ, তার মানে দুইজন মিলে সাড়ে একুশ, তার মানে বাইশের মতো। একদম টানা টানা দেখাবেন না, একটু বেশি দেখাবেন, বাইশ লাখ টাকার মতো হাজবেন্ড ওয়াইফ সহ আসলে এই অ্যামাউন্টটা দেখালেই চলে। এখন অনেকের তো আঠারো বছর নিচের বাচ্চা আছে, এই এক আপনার যাদের বাচ্চা আঠারো বছর নিচে, একজন বা দুইজন বেবির ক্ষেত্রে একজন যদি বাচ্চা হয়, চাইল্ডের ক্ষেত্রে যে অ্যামাউন্টটা দেখাতে হবে সেটা হচ্ছে দুই হাজার পাঁচশো আটাত্তর পয়েন্ট পাঁচ ক্রোনা প্রতি মাসে। তেরো মাসে দাঁড়াচ্ছে আপনার হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো বিশ সেক, এবং এটাকে আপনি সেম ওয়েতে বিডিটিতে যদি কনভার্ট করেন তাহলে অ্যামাউন্টটা দাঁড়াবে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিন লাখ আটষট্টি হাজার টাকা। তো আপনি ধরেন বাচ্চার জন্য আপনি চার লক্ষ টাকার মতো দেখাইতে হবে। তার মানে আপনি যদি এক বাচ্চা এবং স্পাউস সহ আসেন তাহলে হাজবেন্ড ওয়াইফ দুইজনের জন্য বাইশ লাখ, বাচ্চার জন্য চার লাখ, ছাব্বিশ লাখ, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি সিক্স লাখ টাকা আপনি যদি দেখান তাহলে আপনি থ্রি মেম্বার্স চলে আসতে পারবেন। এখন তার মানে বাচ্চা যদি আর একটা বেশি হয় তাহলে আরো চার লাখ, তার মানে তিরিশ লাখ। তার মানে এই ভিডিওতে যদি আমরা সাম আপ করি যে শুধুমাত্র স্টুডেন্টের লাগছে অলমোস্ট ফিফটিন লাখ এখনকার যে কারেন্সি রেট সেটা অনুসারে, ফ্যামিলির জন্য অর্থাৎ স্পাউসের জন্য লাগতেছে অলমোস্ট সাড়ে ছয় লাখ, আর বাচ্চার জন্য এক একজন বাচ্চার জন্য চার লাখের মতো করে রাখবেন। তার মানে আপনি চার ফ্যামিলির মেম্বার আসলে তিরিশ লাখ, একজন বাচ্চা থাকলে ছাব্বিশ লাখ, স্পাউস সহ আসলে বাইশ লাখ, শুধু স্টুডেন্ট হলে পনেরো লাখ। এই যে অ্যামাউন্টটা এটা বর্তমান রেটে, বাট আমি যেহেতু সুইডিশ সেক উল্লেখ করছি আপনি এটা মিলিয়ে নেবেন। তো আমি চেষ্টা করেছি যে according to the their immigration migration rules বর্তমানে যে কত টাকা আপনার ব্যাংকে দেখাইতে হবে, কার অ্যাকাউন্টে দেখাইতে হবে, কে স্পন্সর হতে পারবেন এবং ডিউরেশনটা কেমন হবে। তো এই সব কিছু মিলিয়েই ছিল আমার আজকের ভিডিওটি। যদি আপনার এই ভিডিওটি মনে হয় যে ইনফরমেটিভ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching my video.